Hello and welcome to Dip Study. আগের দুটো ভিডিওতে আমি কিন্তু MTS হাবলদারের যে রেজাল্ট এবং তার মানে যে তোমাদের এক্সামের পুরোপুরি একদম নোটিশটা সব কিছুই কিন্তু তোমাদেরকে ওখানে ডিসকাস করে দিয়েছি। আজকে কথা বলবো যে tie breaker কেমনভাবে হয়। tie breaker বলতে অর্থাৎ এসএসসি সুপার ওভারটা কি সেটা আমি কিন্তু জানাবো এখানে। SSC MTS হাবলদার পরীক্ষায় যে দুই বা তার বেশি পরীক্ষার্থীর প্রাপ্ত নাম্বার, অর্থাৎ দুজনেই যে নাম্বারটা পেয়েছে সেটা যদি একই হয়, সবাই জানো কাট অফ কার ওপরে কিন্তু ডিসকাস করা হয়। কাট অফ সবসময় তৈরি হয় তোমার যে সেকশন 2 থাকে, ঠিক আছে, সেকশন 2 যেটা থাকে অর্থাৎ English plus general awareness, ঠিক আছে, এই সবগুলো এই দুটো মিলিয়ে 150 নাম্বার থাকে, তার মধ্যে কিন্তু কি তৈরি হয় কাট অফটা, ঠিক আছে। কিন্তু দুটোর মধ্যে হয়তো 130 দুজনেই পেলো, তাহলে কাকে সিলেক্ট করবে? একটাই ভ্যাকান্সি আছে এবং 130 রয়েছে দুজনেরই, তাহলে কাকে সিলেক্ট করবে? এই কোশ্চেনটা কিন্তু সবারই মধ্যে থেকে যায় এবং সেই কিউরিটা কিন্তু আজকে এই ভিডিওটার পর থেকে আর তোমাদের মনে একদম থাকবে না, এইটুকু গ্যারান্টি কিন্তু আমি একদম দিতে পারি with SSC notification and result screenshot. Okay, তো চলো প্রথমে কি বলছে, এটা ছিল তোমাদের মেন যে ফাইনাল নোটিশটা দিয়েছিল, ওকে, আর এটা হচ্ছে রেজাল্টটা। তো এই দুটো জিনিস আমি তোমাদের সামনে রাখছি যাতে করে ভালোভাবে বুঝতে পারো। দেখো দুটোর মধ্যে কিন্তু খুব বেশি যে তফাৎ আহামরি রয়েছে তা নয়। সেটা কি না, দেখো এখানে বলছে in case where more than one candidate secures the equal aggregates marks, so tie will be resolved by applying the following method, one after another till the tie is resolved. সেটা কি রয়েছে, marks in general awareness of section 2, total marks in section 1 and date of birth, that is candidate older in age get preference and alphabetical order of the names. Okay, এখানেও সেম জিনিস বলছে, কি কি না যদি টাই হয় আনটিল টাই রেজাল্টস পরপর যাবে, কি কি যাবে, প্রথমে যাবে marks general awareness in section 2, তারপর সেকশন 1 এর মার্কস, তারপরে যাবে তোমার ডেট অফ বার্থ এবং তারপর অ্যালফাবেটিক্যাল অর্ডার কিন্তু, অর্থাৎ যাদের বাবা মা ছোটবেলায় অমিত, অশোক ইত্যাদি নাম রেখেছিল তাদের কিন্তু যাদের নাম প্রীতম রেখেছে তাদের থেকে অনেকটাই বেনিফিট পাবে এখানে যদি টাই হয় তবে, ঠিক আছে। অর্থাৎ নামও কিন্তু তাদের বাবা মারা চিন্তা ভাবনা করেই তাদের অভিভাবকরা রেখেছিল, ওকে, যাদের অমিত নাম রেখেছে, অশোক, অলোক, ঠিক আছে, অভিনব, অভিনব যাদের নাম রেখেছে তাদের তো আরও ভালো, কেননা এরপরে বিয়ে আছে, অর্থাৎ এরা কিন্তু ক্যাটাগরিক্যালি মানে যদি টাই হয় শেষের দিকে গিয়ে কিন্তু এরাই এগিয়ে থাকবে। ওকে, তো চলো আশা করি অত দূর যেতে হয় না। তো পুরো কাট অফ ফর্মুলাটা কি। দেখো কাট অফ যখন আমি আগের ভিডিওতে বলেছিলাম, সেখানে বলেছিলাম যে কাট অফে তোমাদের কিন্তু এই জিনিসগুলো যখনই দিচ্ছে সেখানে দেখো ডিটেল অফ লাস্ট ক্যান্ডিডেট, অর্থাৎ কাট অফের পুরো ডিটেল দিয়ে দিচ্ছে। এই নয় যে কাট অফের শুধু নাম্বারটা দিচ্ছে, তার লাস্ট সেকশন 2 এর নাম্বার, সেকশন 2 এর সে জেনারেল অ্যাওয়ারনেসে কত পেয়েছে তার নাম্বার, সেকশন 1 এর নাম্বার এবং ডেট অফ বার্থ। এবং তোমরা অবশ্যই এখন বুঝতে পারছো যে কেন সেগুলো দেওয়া হয়েছিল। সেগুলো দেওয়া হয়েছিল দেখো এই যে পরপরটা, এটা কিন্তু generally cut off. Okay, general cut off এখানে যদি টাই হয় তাহলে যাবেন পরের স্টেজে। পরের স্টেজটা কি না জেনারেল অ্যাওয়ারনেস। এখানে তোমরা ভালোভাবেই দেখে নিতে পারছো জেনারেল অ্যাওয়ারনেস, ওই জন্য জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ এটা first stage of tie breaker, ঠিক আছে। এখানেও যদি টাই দেখা যায় তাহলে যাবে নেক্সট স্টেজে, সেটা কি দেখো মার্কস ইন সেকশন 1, অর্থাৎ তোমার যেটা ছিল ম্যাথ এবং রিজনিং বা রিজনিংয়ে যেটা ছিল বা জিআই যেটা ছিল তার মার্কসটা সেকশন ওয়ানে যায়, সেকশন ওয়ানে এবার যে বেশি পেয়েছে তাকে নেবে, অর্থাৎ এটা কিন্তু সেকেন্ড ছিল। এবং থার্ড যেটা ছিল দেখো সেকেন্ডে দেখেছো the normalise marks in section 1, আর তারপর হচ্ছে ডেট অফ বার্থ। দেখো ডেট অফ বার্থ যে বড় তাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে, এবং তারপর আসছে অ্যালফাবেটিক্যাল অর্ডার, মানে এই তিনটের পরেও যদি না হয় তারপরে গিয়ে tie break হবে তোমার নামের প্রথম অক্ষর দিয়ে, এবং সেখানেও যদি এক হয় তারপরে বলা ছিল যে এসএসসি যাকে ভাববে তাকে কিন্তু রাখবে এসএসসির চয়েসের ওপরে, ঠিক আছে, আর তোমরা কিছু বলতে পারবে না ওখানে। ওকে, ওই জন্যই দেখো তোমাদের যে র্যাঙ্কিং বা কাট অফ সিস্টেম করেছিল সেখানে কিন্তু চারটে করেছিল। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এরপরে আর কারোর যদি একটাও কোশ্চেন থাকে এই কাট অফ নিয়ে, যদি একটাও কোশ্চেন থাকে সেটা কিন্তু আমাকে জানাতে পারো। তো কাট অফের এই যে টাই জিনিসটা নিয়ে তোমাদের এই যে কমপ্লিট ইনফরমেশন একদম টোটালি নির্মূলভাবে আমি দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে কিন্তু চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করে নেবে, এবং কাট অফের যে টোটাল স্টেট ওয়াইজ সম্পূর্ণ মানে টোটাল কাট অফের যে পিডিএফটা, ঠিক আছে, টোটাল কাট অফের যে পিডিএফ ছিল সেই পিডিএফটা কিন্তু আমি দিয়ে দিয়েছি অলরেডি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে, তো সেখানে তোমরা জয়েন করে নিতে পারো। এটা হচ্ছে টেলিগ্রাম, আর এই লিঙ্ক দেওয়া রয়েছে এই চ্যানেলের ওপরে এবং এই ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া রয়েছে, সেটা হচ্ছে t.me/dipstudytelegram। ওকে, এটাও তোমরা টেলিগ্রামে গিয়ে যদি সার্চ করো সেখানেও পেয়ে যাবে। ওকে, আজকে এই পর্যন্ত থাকছে, এবং নেক্সট এই উইকেই কিন্তু লেডি কনস্টেবলের একটা আমি, এটা জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট, লেডি কনস্টেবলের মক টেস্ট আনার চেষ্টা করছি, যেটা কিনা মেনের জন্য, ঠিক আছে, মেন মক টেস্ট। সেইটা তোমরা যদি চাও তো তোমরা সেখানে যারা যারা লেডি কনস্টেবলের মেন দেবে, অর্থাৎ মার্চ যাদের ক্লিয়ার হয়ে গেছে, তারা সেখানে কিন্তু কেমনভাবে কি করতে হবে নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। বাই।